আপনারা এতক্ষণ যে গানটি শুনলেন সেই গানের অনুভূতির সাথে আপনাদের দুঃখ মিলিয়ে পরবর্তী গানটি আমি প্লে করছি। এই গানের জন্য রিকোয়েস্ট করেছে বরিশাল থেকে শামীম।
কি আশ্চর্য, এখনো সব সেই আগের মতোই আছে আমাদের এই বাড়িটা। কত স্মৃতি যে মনে পড়ছে, মার কথা খুব মনে পড়ছে এখন। আমার জন্ম তো এই বাড়িতেই, এই গাছগুলোর সাথেই আমি বড় হয়েছিলাম।
হচ্ছে না আকাশ, ভালো হচ্ছে না।
আচ্ছা
এই ভালোভাবে উপস্থাপনা কিভাবে করতে হয় সেটা আমি দেখাচ্ছি, শেখে বয়।
ওকে, কিন্তু এখানে বসলে আমি দেখবো কেমনি তোমাকে?
আরে পাগলের মতো কথা বলিস কি জন্য? রেডিওতে কি দেখা যায়?
ও হ্যাঁ হ্যাঁ, দেখা যায় না তো।
মন দিয়ে কান দিয়ে শুনতে হয়।
বলো।
হ্যাঁ। সুপ্রিয় দর্শক, এখন থেকে শুরু হতে যাচ্ছে রকমারি গানের অনুষ্ঠান। আপনারা যারা বিভিন্ন রকম গান শোনার জন্য অনুরোধ করেছেন, তাদের অনুরোধের জন্য বিভিন্ন রকম গান নিয়ে সাজিয়েছি আজকের গানের ডায়েরি।
এই আসো, লাগেজগুলো নিয়ে আসো। আচ্ছা, জবা কোথায় গেল?
স্যার, আপনার মেয়ে তো অনেক আগেই এই দিক দিয়ে গেছে।
ও, আমাদের বাসা তো অনেক ভেতরে। আচ্ছা, আমি তাহলে, তুমি এক কাজ করো, লাগেজগুলো আগে নিয়ে আসো।
কি যে ভালো লাগছে, এতটা বছর পর আমি ফিরে এসেছি আমার আসল ঠিকানায়।
আরে কাকু ভাই, দর্শক না, দর্শক তো হয় টেলিভিশনে, দর্শক হয় সিনেমায়, দর্শক হয় নাটকে, রেডিওতে হয় শ্রোতা। আর তুমি মেয়েলি গলায় কেন কথা বলতেছো? হ্যাঁ, তুমি ছেলে না? তোমার অ্যাটিটিউড, বোল্ডনেস কোথায়?
আচ্ছা, ছেলে কণ্ঠ মেয়ে কণ্ঠ তুই বলছিস কেন? কিভাবে উপস্থাপনা করতে হবে সেটাই হচ্ছে বড় কথা। আর আমি তো মেয়েদের কণ্ঠটা খুব পছন্দ করি। রাতের ভরাতে রেডিও শুনি না আমি, সেখানে কে উপস্থাপনা করে? সব মেয়েরা, লুচিপুচিরা, কি সুন্দর কণ্ঠ, সেটাই তো আমি শিখেছি, বুঝিস না?
তুমি খুব আজব কাকা ভাই।
আর কিছু আছে নাকি?
পার্স আছে স্যার।
ও, এটা ফেলে গেছে। আচ্ছা, তুমি একটু লাগেজগুলো একটু দেখে রাখো, আমি একটু আগে মেয়েটাকে দেখে আসি।
স্যার, আমি তো আপনার বাড়ি চিনি, আমি দিয়ে আসি।
ও আচ্ছা, তাহলে তো ভালোই হয়। তুমি এগুলো নিয়ে আসো, আমি একটু মেয়েটাকে খুঁজে দেখি।
আচ্ছা।
মনে হচ্ছে এখনো দূর থেকে মাকে ডাকি, মা মা।
আচ্ছা, তোকে আমি কি করে উপস্থাপনা করা হয় সেটা শেখাচ্ছি, মানে একটা ট্রেনিং দিচ্ছি।
হ্যাঁ,
সেই ট্রেনিং বাদ দিয়ে তুই মানে
ফার্স্ট অফ অল এটাকে উপস্থাপনা বলে না। অনেকবার বলছি কাকু, যারা রেডিওতে জব করে এদেরকে আরজে বলে।
কি আরজি? না, আরজি কোনো নাম হলো? আরজি মানে বাজে।
আরজে আমার নাম না, আরজে মানে রেডিও জকি।
ও, তুই রেডিও জকি হবি? মানে মধ্যরাতের জকি?
হ্যাঁ, আমি মধ্যরাতে জকি হব। কেন জানো? এটা ফিলিংস, এটা তুমি বুঝবা না। ধরো জানলা দিয়ে বাইরে আকাশে অনেক তারা দেখা যাচ্ছে, জ্যোৎস্না ভরা রাত, কত কত দূর দূরান্ত থেকে অচেনা মানুষের রিকোয়েস্ট,
এ বাড়ির সবাই কে কেমন আছে জানি না। এতদিন শুধু ফোনেই কথা বলেছি, সবাই কথা বলেছে, শুধু আকাশ বলেনি। আমি জানি না এখনো কেমন আছে, কেমন হয়েছে দেখতে।
তাদের রিকোয়েস্ট অনুযায়ী গান প্লে করব। তারপর সেই গানের বিরতিতে বাইরে গিয়ে স্টুডিওর একটা সিগারেট ধরাবো, আরামসে সিগারেটটা শেষ করে আবার আসবো, আবার নতুন কিছু মানুষের সাথে কথা হবে, তাদের অনুভূতি জানবো, তাদের জন্য গান প্লে করবো। এটা বুঝবা না কাকু তুমি, এটা একটা অদ্ভুত সুন্দর ফিলিংস।
তুই সিগারেট খাস?
সরি সরি, মুখ দিয়ে বের হয়ে গেছে, আর অভ্যাস হয়ে গেছে, ছাড়তে পারতেছি না তো। মাকে বলো না, তুমি তো আমার বন্ধুর মতোই না?
আরে তোমার মাথায় কি গ্যাস্ট্রিক আছে?
গ্যাস্ট্রিক আমার মাথায় না, গ্যাস্ট্রিক আপনি পুরা মানুষটাই গ্যাস্ট্রিক।
আমি পুরো মানুষ গ্যাস্ট্রিক। আমার ভাইয়ের লেগে যাইছে, ভাইয়ের নাম লেখা আছে, আমি আমার ভাইয়ের লেগে জানুম না, চিনুম না আমি? তুমি আমার কি বুঝ দিতে চাইতেছো?
আপনারে কতক্ষণ ধরে বুঝাইতেছি ওনার মেয়ে একটু অন্যদিকে গেছে, উনি ওনার মেয়েকে আনতে গেছে, এই কথাটা আপনি বুঝতেছেন না।
আমার বাড়ির মেয়ে আমার বাড়িতে আসবে, তুমি আমার কি বুঝ দিতেছো?
আপনি আসলেই পুরা মানুষটাই একটা গ্যাস্ট্রিক।
তুমি আমার লোকে তর্ক করতেছো, আমার মাথায় গ্যাস্ট্রিক।
তর্ক আমি করতেছি না, আপনি করতেছেন।
কেমনে করে যাও এই বাড়িতে, কেমনে করে যাও? ভাই আইছে, ভাইয়ের লেগে যাইছে, ভাই নাই, ভাই ভাই বোন।
দিলু, কি হয়েছে রে? এত চিৎকার চেঁচামেচি করছিস কেন?
আরে বুবু,
মমিন ভাই এখনো আসেনি?
ভাইয়ের লেগে যাইছে, ভাইয়ের ব্যাগে এই যে নাম লেখা আছে, ভাইয়ের ব্যাগ আমি চিনুম না? ভাইয়ের ব্যাগ আছে, জবার ব্যাগেও আছে। আমারও কইতাছে হেরা আহে নাই, হেরা পাইতেছে না। এটা কোনো কথা হইলো বুবু?
ম্যাডাম, উনি সবাইরে ভুল বুঝাইতেছে, আপনারাও ভুল বুঝাইতেছে।
বুবু, আমি উপরে আইসা তোমার ভালো করে বুঝাইতেছি যে গ্যাস্ট্রিক ড্রাইভার পুরানো সমস্যা।
আপনার লগে আর কথাই কমু না, আমি জায়গা যেখান থেকে আইছি ওখানে যাবো।